সিপিএম এর মতন দলকে পুরুষতান্ত্রিক? কলকাতা জেলা সম্মেলনের খসড়ায় তেমন ইঙ্গিত। আরজিকর আন্দোলনের মূল চালিকা শক্তি ছিলেন মহিলারাই, অথচ সেই মহিলাদেরই দলে কেন আনা যাচ্ছে না? কলকাতা জেলা সম্মেলনের খসড়ায় তোলা হয়েছে এই প্রশ্ন। এক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়েছে বলেও অভিযোগ উঠছে। আরো বিস্তারিত বিষয়ে জানাবেন মৌমিতা চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। মৌমিতা, খসড়ায় ঠিক কি বলা হয়েছে? কলকাতা জেলা সম্মেলনের খসড়ায় ঠিক কি বলা হচ্ছে?
দেখো, পুরুষতান্ত্রিকতা সমাজে যেমন রয়েছে তেমন গোটা দলটাতেও যে রয়েছে খসড়ার প্রতি ছত্রে ছত্রে সেই অভিযোগই কিন্তু উঠে এসেছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে কলকাতা জেলা সিপিআইএম সম্মেলন এবং তার আগে খসড়ায় যে উল্লেখ করা হলো যেখানে আরজিকর আন্দোলনের মতো এত বড় আন্দোলন, সেখানে মহিলারাই মূল চালিকা শক্তি ছিলেন বলে তারা উল্লেখ করেছেন। সেই মহিলাদেরই দলে আনার ক্ষেত্রে যে ব্যাপক দুর্বলতা রয়েছে, সম্মেলনের খসড়ার প্রতি ছত্রে ছত্রে সেই দুর্বলতার কথা স্বীকার করে নিয়েছেন কলকাতা জেলা জেলা নেতৃত্ব। পাশাপাশি তারা প্রশ্ন তুলেছেন দু হাজার পনেরোর প্লেনামে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্তের পরেও কেন এই মহিলাদের দলে অন্তর্ভুক্তি করা গেল না, কেন তাদের আনতে পারছি না, কোট আনকোট সেই প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তারা যে প্রশ্ন তুলেছেন যে এক্ষেত্রে ভয়ঙ্কর বাধার সম্মুখীন হতে হয় মহিলাদের নেতৃত্বে আনার ক্ষেত্রে, দলের ভেতরেই যে একটা অংশ প্রবল বাধা সৃষ্টি করছে তাও কার্যত মেনে নিয়েছেন কলকাতা জেলা নেতৃত্ব। এবং এক্ষেত্রে মাত্র তেরো দশমিক এক শতাংশ মহিলা সদস্য থাকা তা কিন্তু চমকে দিয়েছে সিপিআইএম এর দলের পরিসংখ্যানের ক্ষেত্রে।
ধন্যবাদ মৌমিতা। কলকাতা জেলা সম্মেলনের খসড়া, সেখানে তেমনই ইঙ্গিত, যেখানে বলা হচ্ছে যে আরজিকর আন্দোলনের মূল চালিকা শক্তি ছিলেন মহিলারা, অথচ সেই মহিলাদেরই দলে কেন আনা যাচ্ছে না, এই প্রশ্ন তোলা হয়েছে খসড়ায়। কলকাতা জেলা সম্মেলনের খসড়ায় এরই পাশাপাশি এই অভিযোগও করা হচ্ছে যে এক্ষেত্রে তাদের প্রবল বাধার সম্মুখীনও হতে হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।